আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আশা করি সকলে ভালো আছেন। আমি বেশ কিছুদিন থেকে 4 থেকে 5 দিন থেকে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। এর কারণটা হচ্ছে আমার ডিজি অফিসে একটা ট্রেনিং ছিল, আমাদের ডাক বিভাগের যে ডিজি অফিস, এখানে আমার ট্রেনিং ছিল। এই ট্রেনিংয়ের কারণে খুব বেশি ব্যস্ত ছিলাম। তো এই ব্যস্ততা শেষ করে আবার আপনাদের সামনে আমি চলে এসেছি। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের বিভিন্ন পদের অর্থাৎ রাজশাহী এবং চট্টগ্রাম অঞ্চলের যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল, এই সার্কুলারগুলোতে যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের এই নিয়োগ পরীক্ষার সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি কোর্স চালু করা হয়েছে বাংলাদেশ ডাক বিভাগ ব্যাচ 3 নামে। কারণ এর আগে আমি দুইটি ব্যাচ অলরেডি কমপ্লিট করেছি, এজন্য আমি এটার নাম দিয়েছি ব্যাচ 3। তো আপনারা যারা এই কোর্সটি কমপ্লিট করতে ইচ্ছুক বা এই কোর্সটিতে ভর্তি হতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01726995630, এই নম্বরে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। কারণ আমরা আগামী 15 তারিখ রাত 9টায় জুম অ্যাপে ক্লাস শুরু করব এবং প্রত্যেকটা ক্লাস আমাদের রেকর্ড করা থাকবে, যা আপনি পরবর্তীতে এটা দেখতে পারবেন। শুধু এই নয়, একটা কোর্সে ভর্তি হলে পরবর্তী যে বেসিক কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলো আপনি ফ্রি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ডাক বিভাগের খুলনা অঞ্চলের একটি ম্যাথ এখানে উঠিয়েছি, যে ম্যাথটি পোস্টাল অপারেটর পদে এসেছিল 2023 সালে। এই ম্যাথটি আমরা সলিউশন করার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলে কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার যে প্রস্তুতি, তার সহায়ক যে সাজেশনটা, এই সাজেশনগুলো আমরা প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে দিয়েছি। এখান থেকে আপনারা যারা এখনও পাননি, খুব দ্রুত এগুলো সংগ্রহ করে আমার এই চ্যানেল থেকে সংগ্রহ করে অবশ্যই পড়াশোনা শুরু করবেন এবং বসে থাকার আর কোনো সুযোগ নেই। খুব তাড়াতাড়ি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা এটাই আশা করছি। এখানে দেখুন এই প্রশ্নটি, এখানে বলা হচ্ছে 5 একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যায়ের লম্ব দূরত্ব 4 একক হলে জ্যায়ের দৈর্ঘ্য কত, এটা আপনাকে বের করতে হবে। দেখুন এই অঙ্কটা করার ক্ষেত্রে এখানে বলছে জ্যায়ের দৈর্ঘ্য কত। যদি আপনি জ্যা না চিনেন তাহলে জ্যায়ের দৈর্ঘ্য কিভাবে বের করবেন? তার মানে আপনাকে প্রথমে জ্যা চিনতে হবে এবং বলছে 5 একক ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কি এইটাও আপনাকে বুঝতে হবে এবং চিনতে হবে। এবার বলছে বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্রের যে পার্টটা এটা কিন্তু আমরা সকলেই জানি। ওকে, একটি জ্যায়ের লম্ব দূরত্ব 4 একক হলে জ্যায়ের দৈর্ঘ্য কত? আমি যদি এখানে সার্কেলটা আর্ট করি, এটা হচ্ছে সার্কেলটা, এই সার্কেলের সেন্টার হচ্ছে এটা।
এইখান থেকে অর্থাৎ সেন্টার থেকে বৃত্তের উপরস্থ যে কোনো একটা যদি রেখা টানি আমি, এই রেখাটার নামই আসলে ব্যাসার্ধ। বলছে 5 একক ব্যাসার্ধ বিশিষ্ট, তার মানে এইটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ, এইটার দৈর্ঘ্য হবে 5 একক। আমি বলছি ব্যাসার্ধ মানে হচ্ছে কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ যে কোনো রেখার দৈর্ঘ্যটাই হচ্ছে ব্যাসার্ধ। কেন্দ্র আমরা জানি। এবার বলছে জ্যা এর দৈর্ঘ্য কত, জ্যা আমাদের আর্ট করতে হবে। দেখুন এইটা যদি সার্কেল হয় তাহলে বৃত্তের উপরস্থ ভিন্ন দুইটা বিন্দু সংযোগ সরলরেখা যেটা কেন্দ্রগামী নয় সেটাকে জ্যা বলা হয়। বৃত্তের সেন্টার তো হচ্ছে এটা, বৃত্তের উপরস্থ ভিন্ন দুইটা বিন্দু সংযোগ সরলরেখা যেটা কেন্দ্র দিয়ে যাবে না, যেমন এটা কিন্তু কেন্দ্র দিয়ে যায়নি, সুতরাং এটা একটা জ্যা। আবার এইখান থেকে যদি আমি এটা দিই এটাও একটা জ্যা, কারণ এটা কিন্তু কেন্দ্র দিয়ে যায়নি। আবার আমি যদি এইখানে দিই এটাও কিন্তু একটা জ্যা, আবার যদি আমি এইখানে দিই এইটাও কিন্তু একটা জ্যা। তার মানে জ্যায়ের বিষয়টা আমরা ক্লিয়ার। এখন দেখুন, তার মানে আমি যদি জ্যাটা এখানে আর্ট করে নিই, এখানে আমি জ্যা আর্ট করে নিলাম, এটা যদি আমার এ হয়, এটা যদি আমার বি হয়, বলছে এ বি এর দৈর্ঘ্য কত, এ বি সমান সমান what, A B মানে কি, এ বি মানেই তো আসলে জ্যা। এই যে বৃত্তের উপরস্থ ভিন্ন দুইটা বিন্দু সংযোগ সরলরেখা যা কেন্দ্রগামী নয়। ওকে, একটি জ্যায়ের লম্ব দূরত্ব, কেন্দ্র থেকে জ্যায়ের লম্ব দূরত্ব, এই যেটা হচ্ছে আমাদের সেন্টার, এইখান থেকে এই যে জ্যা রয়েছে এর লম্ব দূরত্ব কত আমাদের 4 একক এখানে বলা আছে, এবং এইটুকু হচ্ছে 5 একক। যদি এইটা লম্ব হয় তাহলে এটা অবশ্যই 90 ডিগ্রি। আমরা ক্লাস 8-এ একটা থিওরি পড়ে আসছি যে যে কোনো বৃত্ত হতে পারে, সেটা বৃত্তটা যেমনই হোক, কেন্দ্র থেকে জ্যায়ের উপরে যদি আপনি লম্ব অঙ্কন করেন অবশ্যই এই পার্টটা এবং এই পার্টটা সমান দুই ভাগে বিভক্ত হবে, অর্থাৎ এদিকে যদি 5 একক থাকে এখানেও 5 একক থাকবে। তার মানে কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমান দুই ভাগে বিভক্ত করে, এটা আমরা থিওরি জানি। এখন যদি আমাদের এটা দুই ভাগে বিভক্ত হয়, অর্থাৎ এইটুকু যত এইটুকু তত, যদি আমরা কোনো কারণে এটা 2 একক বের করতে পারি এইটুকু, তাহলে 2 দুগুণ 4, তাহলে পুরোটার অর্থ হবে 4 একক, অর্থাৎ পুরোটার দৈর্ঘ্য হবে 4 একক। সিমিলার ক্যাটাগরিতে তাহলে আমরা কাজ হচ্ছে এই চিত্র থেকে অ্যাট এনি কস্ট আমাদের, আমি যদি এই পয়েন্টটা যদি ডি দেই তাহলে এডি এর দৈর্ঘ্য বের করতে হবে। এডি মানে আসলে 2AD মানে আসলে হচ্ছে এবি, এইটা আসলে হট।
কারণ এখানে একটা এডি আছে, এটা কিন্তু বিডি সমান সমান কিন্তু আমরা এডি লিখতেই পারি। তো দেখুন এইটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ আসলে আপনাকে পিথাগোরাসের কথা মনে করতে হবে। এই যে পিথাগোরাস কি বলেছিল, বলেছিল যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। যদি আমরা এটা 3 হয়, 3-এর উপর স্কয়ার, এটা হচ্ছে 4-এর উপর স্কয়ার is equals to এখানে হবে 5-এর উপর স্কয়ার। কারণ আমরা এই সমকোণী ত্রিভুজের যে কন্ডিশনটা ছিল বা যে শর্তগুলো ছিল তাতে বলা ছিল যে অতিভুজ স্কয়ার অর্থাৎ অতিভুজের উপর স্কয়ার করলে কত হয়, 25 হয়। আবার লম্বের উপর স্কয়ার করলে কত হয়, 3 তিরিকে 9, ভূমির উপর স্কয়ার করলে কত হয়, 4 4 16। এই যে এই পার্টটা এবং এই পার্টটা যোগ করে যদি 25 হয়, আর এইটাও টোটালটাই 25 হতে হবে, একটাই 25 হতে হবে। তার মানে এইটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, দেখুন এটা যদি 4 হয় তাহলে এটা হবে অবশ্যই 3 পিথাগোরাস অনুপাতে, তাহলে এটা হচ্ছে আমাদের কত, 5। তাহলে আমরা তো এইটুকুর মান জানি, কত পেয়ে গেছি আমরা, 3 পেয়ে গেছি। তাহলে এইটুকু কত হবে, অবশ্যই 3 হবে। তাহলে এবি এবারে কত হচ্ছে, 3 আর 3 6, তার মানে এবি মানে হচ্ছে 6 একক। কারণ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের এই যে মিস্টার গ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের পোস্টাল অপারেটর খুলনা এর ম্যাথটি। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ।